হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একদম সহজ নিয়মে কুল বালিশের কভার কাটা শিখাবো। তো ভিডিওটা দেখেন, দেখলে খুব সহজেই শিখতে পারবেন। প্রথমে আপনারা এই যে ডাবল বাস করে নেবেন কাপড়টা, তারপর এই খোলা সাইড সামনে রাখবেন, তারপর নিচে দাগ কাটবেন। নিচে দাগ কেটে হাফ ইঞ্চি পরিমাণ শিলির জন্য বাদ রেখে আরেকটা দাগ কাটবেন। তারপর লং, মানে যার যতটুক ততটুক লংয়ের মাপ নিয়ে নেবেন। এটা তেতাল্লিশ আছে, এই যে তেতাল্লিশে দাগ দিলাম। এখন দেখেন এই যে নিচের যে বাড়তি কাপড়টা এটা কেটে নিলাম। এখন উপরে দেখেন এইখানে আপনার এই যে তেতাল্লিশ ইঞ্চিতে দাগ কাটলাম সোজা করে। তারপর আপনার দেড় ইঞ্চি পরিমাণ বাড়তি নিলাম আরেকটা দাগ। তারপর আপনার এই যে দেড় ইঞ্চির যে উপরে বাড়তি নিলাম সেইখান থেকে কাটলাম। এখন আপনার ফিতার জন্য দেড় ইঞ্চি পরিমাণ কেটে নেবেন। তারপর দেখেন এই যে ডাবল বাস ফালালাম, ডাবল বাস ফেলেছি। এখন দেখেন এইখান থেকে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ নেবেন, এই যেভাবে কুনিচা করে ফালাবেন। তারপরে সাড়ে তিন ইঞ্চি নিয়ে ওই কোনার থেকে সাড়ে তিন ইঞ্চি নেবেন, তারপর গোল করে কেটে নেবেন। তো অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা, তো না বুঝলে কমেন্ট করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।